আজ তথা বৃহস্পতিবার আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস। এই দিনটিকে প্লাস্টিক ব্যাগ মুক্ত করতে এক সচেতনমূলক র্যালি হয়ে গেল বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায়। এদিন বামনগোলা বিডিও অফিস থেকে র্যালি শুরু হয়। গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে পাকুয়াহাট এলাকায় এক পথসভার মধ্য দিয়ে এই সাধারণ সচেতন বার্তা দেওয়া হয় যাতে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার না করে। এই র্যালিতে তুলে ধরা হয় প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলতে স্লোগান দেওয়া হয়, প্লাস্টিক ক্যারি ব্যাগ তাড়াও, নিজের জীবন বাঁচাও, পরিবেশ বাঁচাতে প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিক দূষণ আর নয়, যত্রতত্র প্লাস্টিক ফেলবেন না, প্লাস্টিক ব্যাগের পরিবর্তে কাপড় অথবা পাটের ব্যাগ ব্যবহার করুন, প্লাস্টিক বর্জন করুন, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ বজায় রাখুন, প্লাস্টিক মুক্ত দেশ গড়তে প্লাস্টিক ও থার্মোকলের ব্যবহার বর্জন করুন, যেখানে সেখানে প্লাস্টিক ফেলা আর নয় অবহেলা, আমাদের দেশ আমাদের গর্ব, প্লাস্টিক মুক্ত করব, ফিরে আসুক তাঁত পাট কাগজের সমাহার, প্লাস্টিক আর নয়, এই বার্তায় তুলে ধরা হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলার B D O Manojit Roy, joint B D O Uttam Kumar Biswas সহ পঞ্চায়েত সমিতি ও পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের সদস্যরা।
বড় লাগবে, এখনই ভরে যাবে এগুলো সব।
আর ভোডাফোনে।
অথবা পাটের ব্যাগ ব্যবহার করো। প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে তারা নিজের জীবন বাঁচাও, পরিবেশ বাঁচাতে প্লাস্টিক বর্জন করুন।
প্লাস্টিক দূষণ আর নয়, প্লাস্টিক দূষণ আর নয়।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.